একদম আজকে আমার তো 13 টাউন হল সবাই জানেন, তো 14 টাউন হলে আমাদের ক্ল্যানের 1 নম্বর বেসে একটা স্টার আসছে ভুলবশত সমস্যায়, তো আমি 2টা স্টার নেওয়ার জন্য দিকে আসছি। তো এটা কিন্তু 14 টাউন হল পুরা ম্যাক্স, জাস্ট ওয়াল হয় নাই, এছাড়া সবগুলাই ম্যাক্স। তো আমি ফিল্ম ছাড়ছি, দেখা যাক। আমার কিন্তু প্রত্যেক বাড়ি এরকম ডিস্টার্ব হয়, স্পেলের সমস্যা হয়, তারপরেও কিন্তু আমার স্পেলে একটা মানে বাইরে চলে গেছে, কয়েকটা আর্চার মারা গেছে। তারপরে দেখা যাক কত পার্সেন্ট কত যায়। আর আমি তো 13 টাউন হলের টপ দেওয়া 14 পুরা ম্যাক্স কিন্তু অনেক কঠিনই। আর কঠিন বলতে এখন যারা কিন্তু ভালো ভালো অ্যাটাকার আছে, যারা যারা কিছু কিছু মানুষ আছে খুব ভালো অ্যাটাক দিতে পারে, কিছু কিছু প্লেয়ার আছে যারা টাউন হল দেখলেই তারা বুঝতে পারে যে কোন দিকে দিলে কোন দিকে কী হবে, কারণ আমরা তো এখনও নতুন। তো যাই হোক, অবশ্যই সাপোর্ট করবেন আমাদের, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই একটু সাপোর্ট করবেন। তো দেখেন আমি এই পাশ থেকে যখন ক্লিয়ার করে দিছি তখন আমি ওই পাশে চলে গেছি, কারণ এই পাশ থেকে দিলে আমার ওই কিং কুইন পুরোটা মানে ক্লিয়ার করতে করতে টাইম ওভার, টাইমেরও একটা ব্যাপার স্যাপার আছে। তো যার জন্য আমি ওই ইগলের সাইডটা দিয়ে দিছি, কারণ ইগলটা খুব ড্যামেজ দেয়, যার জন্য এটা ক্লিয়ার করার জন্য পাওয়ারটাও ওরা ছাড়ছি, না হলে তো আবার পুরো ড্যামেজ দিয়ে আমার সব কিছু খাইয়ে দিতেছে। যাই হোক, ওইদিক ক্লিয়ার, আমার 2 স্টার চলে আসছে। আর কি যে কুইনের যে পাওয়ারটা, এই পাওয়ারটা আমার কাছে খুব ভালো কাজে লাগছে, কারণ কুইনের পাওয়ারটাতে কিন্তু এখানে এই যে এয়ার ডিফেন্স, তারপরে মানে সবগুলা দুর্বল হয়ে গেছে। কারণ কুইনের পাওয়ার যদি না দিতাম তাহলে আমার এখানে 3 স্টার কোনোভাবে আসতো না, কারণ কুইনের পাওয়ারটা দেওয়াতে এগুলো সব দুর্বল হয়ে গেছে, যাতে ড্রাগন ধরছে অল্পতেই ক্লিয়ার হয়ে গেছে। আর যদি পাওয়ারটা ঠিক মতো না দেওয়া, যদি শুধু পাওয়ারের জন্য আমার এখানে 3 স্টার আসছে, মানে সঠিক সময়ে সঠিক কাজ না করলে যা হয় আর কি, কাজটা হয়ে গেছে জন্য 3 স্টার আসছে। তাছাড়া টাউন হল 13 দেওয়া কেউ জানাবেন যে 13 থেকে 14-তে ক্লিয়ার করা সম্ভব কিনা ম্যাক্স, বা কেউ করছেন কিনা অবশ্যই আমার জানাবেন। আর আমি তো করে দিছি, আমি করে দেখাই দিছি। তো আমার কাছে এটা অনেক খুশি যে 13 থেকে 14 একদম ম্যাক্স, আর এরকম ক্লিয়ার করা করছি। আর নেক্সট আমি আরেকটা এই সেম আরেকটাতে অ্যাটাক দিছিলাম, ওইটাতেও 2 স্টার আসছে কিন্তু 1 স্টার আসে নাই। তো ওইটাতেও আমি অ্যাটাক দিছি সেম এই কীভাবে অ্যাটাক দিছি। তো এটাতে তো 14 টাউন হল, এটাতে তো অনেক মানে একটু হার্ডই হয়ে গেছিলো, কিন্তু ওইটাতে কিন্তু এত হার্ড হয়নি। এই যে এটাই সেই টাউন হল, মানে এখানে 2 স্টার আনা হয়েছে, 1 স্টার আসে নাই। তো আমি 3 স্টার আনার জন্য অ্যাটাক দিই। তো আমি কিন্তু সবসময় 2টা করে 3টা করে আগে বেলুন সাইড দিই, তারপরে গান বিলিমটা ছাড়ি, কারণ লাভা দিলে অনেকটা টপ নষ্ট হয়, যার জন্য আমি এটা দিই। তো আমার মোটামুটি কিন্তু সব জায়গা মতোই বসছে, এখান থেকে টাউন হলও পাওয়া যাবে, সব কিছু পাই গেছি, মোটামুটি 23% চলে আসছে। এটা তো ভেজাল হওয়ার কোনো কারণই নাই, কারণ 14 যখন ক্লিয়ার হয়ে গেছে তখন 13 তো কোনো ব্যাপারই না।
আমি সব কিছু এই যে ড্রাগনগুলো এক ডান সাইড দিয়ে সাইড দিছি, আর এখানে কুইন রাখছি, কারণ সিসির থেকে যে ড্রাগন আছে ওর জীবন এমনিতেই শেষ, ওরে টোকা দিলে শেষ। এই যে আমার এখানে অনেকটাই ড্যামেজ খাচ্ছে বেশি, কারণ এই গার্ডেন ওয়ার্ডের যে দাদুর পাওয়ারটাও কিন্তু অনেক ভালো কাজে লাগে, কারণ দাদুর পাওয়ারটা কিছুক্ষণের জন্য ড্যামেজ যতই দিক একটু ড্যামেজ খায় না। এটাতে তো আমার অনায়াসে 3 স্টার, কারণ একদম পুরা ওটা 14 ক্লিয়ার করতে পারছি, 13 তো কোনো ব্যাপারই না। আমার ফাইনালি সব স্টার চলে আসছে আমাদের।